নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 10ই মে 2025 রয়েছে শনি সিদ্ধযোগ। আর এই শনি সিদ্ধযোগে 4 রাশির ব্যক্তি অর্থপ্রাপ্তিতে হয়ে যেতে পারে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। প্রথমে আপনাকে জেনে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ কে কে। হঠাৎ করে অর্থ দেয় রাহু এবং শুক্র গ্রহ আমাদের দেয় সুখ স্বাচ্ছন্দ্য। কাজেই আপনার জন্মকুষ্ঠিতে বা আপনার হস্তরেখায় প্রথমে দেখে নিন রাহু শুক্র কেমন অবস্থায় রয়েছে। এরপর দেখতে হবে ভাগ্যভাব, কারণ ভাগ্য যতক্ষণ সাপোর্ট করবে না ততক্ষণ আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য প্রথমে দেখুন রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। কিন্তু অনেকেই কি করছেন জানেন, শুধুমাত্র রাশির নাম শুনছেন আর ভাবছেন যেহেতু আমার রাশির নাম রয়েছে আমার অর্থপ্রাপ্তি ঘটবে। বিষয়টা এতটাও সহজ নয়। এতটাই যদি সহজ হতো তবে প্রত্যেকেই কিন্তু কোটিপতি হতেন। আপনাকে মনে রাখতে হবে একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি হবে তা কিন্তু নয়। তবে হ্যাঁ, রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ থাকে অথবা যদি শুভ করে নিয়ে থাকেন তবে অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই তাদের পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করুন, দেখবেন আপনার হাতেও আসবে বড় পরিমাণ অর্থ। কিন্তু ঠিক কোন সময় বড় পরিমাণ অর্থ আসবে তার জন্য দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাশ করছেন। যদি দেখা যায় ধনপতি, ভাগ্যপতি, ইনকামপতির মহাদশা চলে, অন্তর্দশা চলে, প্রত্যন্তর দশা চলে, তবে কিন্তু গ্যারেন্টি অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। 10ই মে রয়েছে শনিবার এবং এই দিন চন্দ্র থাকছে দুপুর 1টা 44 পর্যন্ত কন্যা রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে তুলা রাশিতে। এই দিন চন্দ্র থাকবে প্রধানত চিত্রা নক্ষত্রে ও স্বাতী নক্ষত্রে। এই দিন থাকছে সিদ্ধিযোগ। এছাড়াও এই দিন পাচ্ছি শুক্ল পক্ষের ত্রয়োদশী এবং চতুর্দশী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 17 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 9টা 55 পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিটও কাটবেন না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 5 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 53 পর্যন্ত। এরপর শুরু হবে অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হবে দুপুর 11টা 47 মিনিটে এবং তা থাকছে দুপুর 12টা 52 পর্যন্ত। এরপর দুপুর 2টো 33 থেকে শুরু হচ্ছে অমৃত সময়, থাকছে 4টে 52 পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 9 থেকে রাত্রি 9টা 8 পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করুন। যারা টিকিট কাটবেন ভাবছেন, টিকিট কাটুন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখেন বারে বারে একটি নম্বরের জন্য বড় পুরস্কার মিস করছেন, তখন জানবেন রাহু শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। আগামী 12ই মে রয়েছে বৈশাখী পূর্ণিমা তিথি। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। যদি মনে করেন নেবেন, তবে ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। এবার আসি চার রাশির কথায়। যেই চার রাশি হাতে আসতে চলেছে বাম্পার পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি পাবে, দাম্পত্য সুখ আসবে, কর্মক্ষেত্রে সফলতা পাবেন। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস খুঁজে পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটিপতি হওয়ার যোগ রয়েছে। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা 5, 8। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, ঋণ মুক্তির উপায় আপনি খুঁজে পাবেন। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। এর পাশাপাশি গুপ্তধন প্রাপ্তিরও একটা গাঢ় যোগ দেখতে পাচ্ছি। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কন্যা রাশির যে ভাগ্যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 1, 6। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। এই দিন হঠাৎ করে বিবাহের শুভ সুযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার পূর্ণ যোগ রয়েছে। এই দিন কাছাকাছি ভ্রমণের যোগ রয়েছে। পাশাপাশি এই দিন যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। বিদ্যার্থীদের জন্য এবং যারা গবেষক রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। এই দিন আপনি কিছুটা হলেও ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। ধনুরাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 7। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। এই দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উন্নতি হবে দেখার মতো। যারা ব্যবসা করছেন ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই দিন আপনার সাহস ও পরাক্রম যথেষ্ট পরিমাণে থাকবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পিতার কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। যারা বেকার রয়েছেন বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। এছাড়াও কিছুটা হলেও ঋণ মুক্তি ঘটাতে পারবেন এবং হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 3, 5 এবং 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। মনে রাখবেন, এটি সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। যারা বাড়িতে বসে সমস্ত কিছু পরিষেবা পেতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।